কেন্দ্র সরকারের নিয়ে আসা ওয়াকাপ সংশোধনীর আইনের বিরুদ্ধে সারা দেশে আন্দোলন হচ্ছে পশ্চিমবাংলাতেও আন্দোলন হচ্ছে পশ্চিমবাংলায় আন্দোলন করতে গিয়ে দেখলাম দু একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গিয়েছে যেটা কাঙ্ক্ষিত না এটা মোটেও কাম্য নয় আমার অনুরোধ সকলের কাছে যে শান্তিপূর্ণ আন্দোলন করুন শান্তিপূর্ণ আন্দোলন এবং কোর্টের মামলা এই দুটোই এই অসাংবিধানিক কেন্দ্রীয় সরকারের নিয়ে আসা বিল প্রত্যাহার করতে পারে সুতরাং আন্দোলনে যদি কোন রকম হিংসা চলে আসে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে তাহলে কিন্তু এই আন্দোলনের গতিপথ রুদ্ধ হবে এবং সাথে সাথে ওই ওয়াখা সংশোধনী আইন প্রত্যাহারের ক্ষেত্র লড়াই যেটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাও দুর্বল আমাদের মাথায় রাখতে হবে আমাদের আন্দোলনটা দীর্ঘমেয়াদী করতে হবে আমাদের আন্দোলনটা সুনির্দিষ্ট রাস্তাতে নিয়ে যেতে হবে এবং সম্পূর্ণ শান্তিপূর্ণ বিভিন্ন পন্থা অবলম্বন করতে হবে শান্তিপূর্ণ আন্দোলনের জন্য আমাদেরকে নজর রাখতে হবে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমরা বলছি সে সিএনআরসি সময় থেকে আর এই মুর্শিদাবাদের ঘটনা পর্যন্ত যে হয় কোনো ক্ষেত্রে মিছিলের মধ্যে ঢুকে আন্দোলনকারী সেজে আন্দোলনকে বিপদে পরিচালনা করার জন্য হিংসা ছড়ানোর চেষ্টা হয়েছে সেইগুলোকে প্রতিহত করতে হবে ঠান্ডা মাথায় সেগুলোকে যারা মিছিলের মধ্যে ঢুকে মিছিলকে বন্ধন করার চেষ্টা করছে তাদেরকে তাদের এই ঘটনাকে ভিডিওগ্রাফি করে পুলিশের হাতে তাদেরকে তুলে দেওয়া হবে দ্বিতীয়ত একটা প্ররোচনা চলে সেটা হচ্ছে কি মিছিল যাচ্ছে বা মিটিং হচ্ছে দূর থেকে কোনো কমেন্ট পাস করা হয় যারা মিছিলে আছেন স্বাভাবিক করে এই রিয়াক্ট থেকে হিংসা ছড়িয়ে দুই পক্ষের বছসা হবে হিংসা ছড়িয়ে যাবে তাহলে এই তো আন্দোলন আন্দোলনের গতি রুদ্ধ হবে সুতরাং এই ধরনের ঘটনা ঘটে ধুলিয়ানে যে ঘটনা ঘটেছে শুনলাম এই ধরনেরই করে হয়েছে এখন বিশাল ভাবে মিডিয়া অনেক কিন্তু মানুষ তো ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে তো এই ধরনের যদি আমরা সম্মুখীন হই যারা আন্দোলন করছেন তা তাদের কাজ কি হবে যে টোটাল মিছিল মিটিং বা যা হচ্ছেন আপনারা নির্দিষ্ট লোক রেখে ভিডিওগ্রাফি করুন এই ধরনের ঘটনা হলে যে ভিডিওগ্রাফিতে আসবে সেই ফুটেজটা নিয়ে ওখানেই পুলিশ নিশ্চিতভাবে থাকবে ইন্টিমেশন যে প্রোগ্রাম আপনারা করবেন যে তাদের কাছে তুলে দিও যে বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়ে। এবং তদারকি করা পুলিশ আইনত ব্যবস্থা নিচ্ছে কি নিচ্ছে না এটা মাথায় রাখবে আর একটা জিনিস বলছি আমি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের কাছে বলছি এই অখাপের লড়াইটা কোনো ধর্মীয় লড়াই নয় আমি মনে করি বাংলাদেশ পার্টি মনে করে এটা আর্থ লড়াই একটা এটা দেশে সংবিধানকে বাঁচানোর একটা লড়াই এর সংবিধানের আজকে মৌলিক অধিকারের উপরে আঘাত দিচ্ছে বিজেপি সরকার আগামী দিনে এই জমি এরা জমি হাঙর এরা এরা ভালো কিছু প্রপার্টি দেখেছে ওয়াকাফের সেগুলো এরা নিয়ে পুঁজিপতিদের হাতে তুলে দিতে চাইছে আজকে অকাফের নিয়েছে গতকালকে জঙ্গলের অধিকার আদিবাসী ভাইদের কাছ থেকে কেড়েছে আগামী দিন জৈন খ্রিস্টান থেকে শুরু করে দেবত্ব সম্পত্তির প্রাইম প্রপার্টিগুলো এরা নেবে না কেড়ে এইরকম ভাবে এটা বলা মুশকিল এটা জমি রক্ষার লড়াই হচ্ছে সুতরাং এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয় কেউ যদি এটা হিন্দু মুসলমানের লড়াই বানিয়ে দিতে চায় হিন্দু মুসলমান নির্বিশেষে তাদেরকে এর বিরোধিতা করতে হবে আমাদের মাথায় রাখতে হবে আমাদের সামনে ডকুমেন্টস আছে পার্লামেন্টের দুটো কক্ষে এই অর্থ সংশোধনী আইনের বিরুদ্ধে যারা ভোট দিয়েছিলেন যারা যে যে সমস্ত এমপিরা ভোট দিয়েছিলেন সেই এমপি এমপি গুলোর মধ্যে হেভি ওংসের এমপি আর পাঞ্জাবি থেকে শিখ সম্প্রদায়ের আছেন খ্রিস্টান আছেন মুসলমান আছেন হিন্দু ভাইরা আছেন সবাই মিলে ঐক্যবদ্ধ ভাবে আটকানো যায় সেই জন্য পার্লামেন্টে দুটো কক্ষে ভিত্তিক বক্তব্য দিয়েছিলেন ওই বক্তব্য আমরা অনেকে শেয়ার করেছি এই পাঞ্জাবের এই শিখ সম্প্রদায়ের আপনার এমপি এত ভালো বক্তব্য দিয়েছেন অমুক মহিলা এমপি এত ভালো বক্তব্য দিয়েছেন অসমের এক এমপি এত ভালো বক্তব্য দিয়েছেন আমরাই শেয়ার করেছি অনেকে সুতরাং এটা একটা পরিষ্কার যে এই লড়াইটা বিজেপির নিয়ে আসা আইনের বিরুদ্ধে লড়াই এই লড়াইটা না হিন্দুর বিপক্ষে না মুসলমানের বিপক্ষে এই ধরনের কোনো নয় সুতরাং আমরা যারা এই লড়াই এই এই বিলের বিরোধিতা করছি এই বিরোধিতা আমাদেরকে মাথায় রাখা দরকার আমাদের শব্দ চয়ন আমাদের বক্তব্য সেই ধরনের হওয়া দরকার যে আমাদের যেন নির্দিষ্ট লক্ষ্য যেন আমাদের থাকে লক্ষ্যপ্রষ্ট না হওয়া যায় আমাদের লক্ষ্য হওয়া দরকার বিজেপি নিয়ে আসা এই বিলের বিরোধিতা করা আর একটা জিনিস সুপ্রিম কোর্টে মামলা ষোলো তারিখে ফার্স্ট হেয়ারিং আছে ষোলো তারিখে যে হেয়ারিং হবে আমার পক্ষে যদি অসত্য হয় আপনারাও দেখে নেবেন যে সমস্ত অ্যাডভোকেটরা দাঁড়াবেন আইনজীবীরা যারা এই মামলার মানে আমরা যারা মামলা করেছি আমাদের পক্ষ নিয়ে যারা দাঁড়াবেন তাদের মধ্যে হেভি অংশের আইনজীবী কিন্তু মুসলিম সম্প্রদায়ের নয় আর যে হিন্দু ভাইদেরকে বিজেপি ভুল বুঝিয়ে এই অকাফুটি হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে সেই হিন্দু ভাইদেরকে বলছি পার্লামেন্টে যারা এই অকাফ আইনের বিরুদ্ধে তখন বিল ছিল বিলের ভিতরে ভোট দিয়েছিলেন তারা সবাই কিন্তু মুসলিম সম্প্রদায়ের নয় তারা অনেকে ইন্দু সম্প্রদায় নেই বেশি অতীন্দ্র সম্প্রদায় তাহলে তারা ভোট কেমন দিয়েছে এটা এটা মুসলমানদের শুধু সমস্যা নয় এটা দেশের একটা জ্বলন্ত সমস্যা সংবিধানকে এরা মিটিয়ে দিতে চাইছে সংবিধানকে রক্ষা করতে হবে এই জন্য তারা ভোটটা দিয়েছে ঠিক একইভাবে পাল আইন সুপ্রিম কোর্টে যে সমস্ত বিশেষ আইনজীবীরা লড়াই করবেন ষোলো তারিখ থেকে শুরু হবে লড়াই মানে ইহারিং শুরু হবে তারা শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের নয় তারা হিন্দু সম্প্রদায়ের আছেন বিভিন্ন থাকবেন তারা তাহলে এটা আমাদের মাথায় রাখতে হবে এই লড়াইটা আমাদের সংবিধান বাঁচানোর লড়াই এই লড়াইটা সম্পত্তি বাঁচানোর লড়াই নয় আগামী দিনে দেবত্ব সম্পত্তি থেকে হাত দেবে না কেউ গ্যারান্টি নিয়ে বলতে পারেনি আগামী দিনের শিখ সম্প্রদায়ের যে গুরুদুয়ারা থেকে শুরু করে যে সমস্ত প্রপার্টিস গুলো আছে রিলিজিয়াসমেন্ট গুলো আছে এনভারমেন্ট আছে সেগুলোতে হাত দেবে না কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবে তো সুতরাং বৌদ্ধদের সম্পত্তিতে হাত দেবে না খ্রিস্টানদের সম্পত্তিতে হাত দেবে না কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবে সুতরাং এদের যে আগ্রাসী মনোভাব জমি মাফিয়া মানে জমি যে লুট করতে চাইছে এরা সরি জমি যে লুট করতে চাইছে এরা এটা বন্ধ করতে হবে সেই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই লড়াই সামিল হতে হবে এই লড়াইয়ে সামিল হয়ে বিজেপি নিয়ে আসা বিলের বিরোধিতা করতে হবে আমরা কোনো মতেই এই লড়াইকে এই আন্দোলনকে শুধুমাত্র একটা সম্প্রদায়ের আন্দোলন বলে দেগে দেব না শুধুমাত্র একটা সম্প্রদায়ের মানুষই আন্দোলন শুধু করবে এটা বলো কাউকে আমরা এই আন্দোলন যারা করতে চাই তাদেরকে নিরুৎসাহী করবো না এই আন্দোলনটা সর্ব সম্প্রদায়ের মানুষ সর্বধর্মের মানুষ মিলে আন্দোলন করতে হবে এবং সকলে ঐক্যবদ্ধ থাকলে বিজেপি সরকার দ্রুত এই এই আইনকে প্রত্যাহার করতে বাধ্য হবে কৃষিবি নিয়ে সরকার পিছু হাঁটেছিল কেন কৃষক সম্প্রদায় যারা ছিলেন কৃষক সম্প্রদায়ের মধ্যে শুধুমাত্র শিখ সম্প্রদায়ের মানুষ ছিলেন না ভিন্ন সম্প্রদায়ের মানুষ ছিলেন হিন্দু কৃষক মুসলিম কৃষক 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 খ্রিস্টান সব মিলে এক হয়ে কৃষক সম্প্রদায় আন্দোলন করেছিল এমন আন্দোলন করেছে শান্তিপূর্ণ আন্দোলন সেটা বাধ্য হয়েছে কেন্দ্র সরকার পিছু হাঁটতে তাই আমাদেরকেও সজাগ সতর্ক থাকতে হবে কিছু কুচক মেদের ফাঁদে আমরা পা দেব না কিছু রাজনৈতিক কারবারীরা আছে যারা লাশের ওপরে রাজনীতি করতে চায় যারা হিংসাকে সামনে রেখে বিভাজনকে সামনে রেখে কেউ ক্ষমতায় টিকে থাকতে চায় তো কে ক্ষমতায় আসতে চায় তাদের ফাঁদে আমরা পা দেব না আমরা প্রতিবেশী আমাদের সহনাগরিকের যে সহবাস ভাবে আমরা এক সবস্থান আমাদের ছিল সেটা আছে থাকবে এটা মাথায় রেখে কিভাবে আমার প্রতিবেশী নাগরিককে এই আইনের কুফলটা কি আছে সেটা বুঝাতে হবে আপনাকে বুঝিয়ে তাকে ওই আন্দোলনে সামিল করার দায়িত্ব আপনাকে নিতে হবে আর প্রতিবেশী ভিন্ন সম্প্রদায়ের মানুষ যদি ভুল বুঝে তাকেও সঠিকটা বোঝাতে হবে তাকে বিজেপি বা আরো সে সমস্ত দলগুলো আছে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করলে সেটা করতে দেওয়া যাবে না পরিশেষে আবারও বলছি একটা কথা কারো যদি খারাপ লাগে আমাকে ক্ষমন নজরে দেখবেন যে নেতৃত্বহীন কোন আন্দোলনে আপনারা যাওয়া থেকে পাঁচবার ভাববেন কারণ কোন যে কোনো আন্দোলনে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন যেখানেই হয় সেখানেই আমার সমর্থন থাকে কারণ এখন একটা সময় চলছে বিজেপি তৃণমূলের করুণ অবস্থা চলছে তো বিজেপি বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে আর তৃণমূল এই যে এই তৃণমূল সরকার আমার যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে যোগ্যরা অনেক বাতিল হয়ে গেছে তার থেকে পরিত্রাণ পাবো কি করে তার জন্য সে বিভিন্ন রাস্তা খুঁজছে সুতরাং সজাগ সতর্ক থাকবে প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই ওয়াকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়াটি আমাদেরকে দীর্ঘমেয়াদী আন্দোলন সংগঠিত করতে হবে